আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আজকে ছুটির দিন, বাচ্চাদের আসলে কয়েকদিন স্কুল বন্ধ, ওরাও বাসায় থাকতে থাকতে একদম বোর হয়ে যাচ্ছে। মানে প্রতিদিন বলে কোথাও না কোথাও চলো, নিয়ে চলো। তো ভাবলাম আমাদের সংসারেরও কিছু টুকিটাকি বাজার আছে, কেনাকাটা করতে হবে। আর খাদিজার জন্য কিছু কাপড় কেনাকাটা করব, ইব্রাহিমের জন্য। মানে খাদিজার পায়জামাগুলো আসলে অনেক ছোট হয়ে গেছে, তোর কিছু পায়জামা কিনে দিতে হবে। তো ভাবলাম ওদেরকেও নিয়ে যাই সঙ্গে করে। তো আমি বাচ্চাদের কাপড় আর কি সবসময় ওল্ড নেভি, কাটার্স আর ম্যাসি থেকে নিই। আমার কাছে ওল্ড নেভির কাপড়গুলো অনেক ভালো লাগে বাচ্চাদের। তো চলে আসলাম আমরা ওল্ড নেভিতে।
তুমি এদিকে এসো।
বেবিদের কাপড়গুলো কি সুন্দর না? হুম।
No.
মানে আমার কাপড় কেনাকাটা করতে গেলে আমি সব সময় শুধু ফাতেমা আর খাদিজার কাপড়ই বেশি দেখি। মানে মেয়েদের কাপড়গুলো আসলে এত সুন্দর।
Where?
I want to buy my own some.
You want one?
তো এখানকার কেনাকাটা শেষ, আমরা এখন এখানে কাছে আর কি দুই তিন মিনিট লাগে এখান থেকে বিজেস।
চলো
তো চলে আসলাম বিজেজে কিছু আর কি সংসারের টুকিটাকি বাজারের জন্য।
Let's go.
তো গাছগুলা মানে দেখতেছিলাম মাশাআল্লাহ সামারের জন্য গাছগুলা উঠাইছে, এত সুন্দর সুন্দর ফুলের গাছগুলা উঠাইছে।
হয়েছে না? এই এটা তো সুন্দর।
Boy.
তো এটা আর কি যাদের নিজেদের বাসা আছে বাইরে বসার জন্য আর কি, ব্যাকইয়ার্ডের জন্য, মানে দেখতে জিনিসটা এত সুন্দর, আমার কাছে তো অনেক ভালো লাগছে। সেখানে যে বাচ্চারা খেলা করতেছিল আর ওর বাবা ওখানে আর কি দাম পে করতেছিল জিনিসের। আজকে বিজেজে মানে এত ভিড় ছিল, সবাই একদম লাইন দিয়ে আছে, প্রায় আধা ঘন্টার মতো লাইনেই দাঁড়ায় থাকতে হয়েছে আমাদের। টুকিটাকি সংসারের জন্য আর কি সবসময় রেগুলার যে বাজারগুলো লাগে সেগুলো আজকে করলাম, আর বাচ্চাদের পছন্দের ওরা যে যেটা খাইতে চায় সেটাই নিলাম আজকে। মানে অনেকে বলে জিনিসের দাম নাকি অনেক কমছে, আমার কাছে তো একটুও মনে হলো না। মানে কয়টা জিনিস নিলাম তাই five hundred sixty eight dollar আসলো। আজকে আসলে বাসায় থেকে আর কি অনেকক্ষণ বের হয়েছি, বাচ্চারা আসার সময় কিছু খায়ও নি, তো এসে গাড়ির মধ্যে এসেই যে যেটা হাতের কাছে পাইছে ওরা খাওয়া শুরু করছে গাড়ির ভেতরেই। তো বিজে যে আসলে বাচ্চারা সব সময় ওরা মানে এটার ভেতরে ডাঙ্কিন ডোনাটের দোকান আছে, তো ডোনাট খাইতে চায়। তো আজকে ওখানে গেলাম, তো দেখি ডোনাটের আর কি ডাঙ্কিন ডোনাটটা বন্ধ। তো কি আর করার, হাতের কাছে যেটা ছিল সেটাই খাচ্ছে। তো এই ছিল আজকে আমাদের সারাদিনের ঘোরাঘুরি। বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে বের হলে আসলে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। ওরা যতই বিরক্ত করুক তারপরেও আমার অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবার দিন ভালো কাটুক, সঙ্গে আল্লাহ তাআলা আমাদের দিনগুলোও ভালোভাবে কাটার তৌফিক দান করুক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।